Hello my dear student, this is Exam Times Bangla. Today we are going to discuss on Bengali Honors paper suggestion, namely CCBG 02. আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে বাংলা অনার্সের প্রথম বর্ষের একটি দ্বিতীয় পেপার, বাংলা অনার্সের ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ পেপার। 50 নম্বরের পরীক্ষা এই পেপার থেকে তোমরা দিতে যাচ্ছ। স্পেশাল সাজেশন 2024 নিয়ে আমাদের মূল আলোচনা থাকবে। প্রত্যেকটা প্রশ্নকে তোমরা মন দিয়ে শোনো এবং নোট করে নাও যে এই প্রশ্নগুলি কেন গুরুত্বপূর্ণ এবারের জন্য। কেমন? প্রত্যেকটা কোশ্চেনকে নোট করে নেবে। শুরু করছি প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দারুণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট কোশ্চেন চলে এসো, প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক পরিচয় দাও। কেমন? প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক পরিচয় দাও, ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলা শব্দ ভাণ্ডার সম্বন্ধে আলোচনা করো। বাংলা যে শব্দ ভাণ্ডার, সেই শব্দ ভাণ্ডার বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তিত হয়েছে। সেই শব্দ ভাণ্ডারে অনেক কিছু যেমন যুক্ত হয়েছে, অনেক কিছু সময়ের কালে বাদও গিয়েছে। তো সেই প্রশ্ন থেকে তোমাদের ইম্পর্টেন্ট। আদি মধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। আদি মধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। কেমন? এরপরে আসছে অন্তমধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং রাঢ়ী উপভাষার অবস্থান বিচার করে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। এটা 10 বা 5-এ আসতে পারে, এটাও 10 বা 5-এ, এটাও 10 বা 5-এ। কিন্তু এই বাংলা শব্দভাণ্ডার এবং প্রাচীন ভাষা তখন। এরপরে চলে এসো, বঙ্গালী উপভাষার অবস্থান বিচার করে এই ভাষা ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। 10 বা 5 ইম্পর্টেন্ট। তো এই যে প্রশ্নগুলির জন্য বললাম, এই প্রশ্নগুলি প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট হয়। এই দুটো থেকে একটা দিতে পারে অথবা এই দুটো থেকে তোমাদের একটা প্রশ্ন দিতে পারে। তবে আমি বলবো এই সব প্রশ্নগুলিকে কোনোভাবেই মিস করবে না, কোনো রকম রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। একেবারে স্পেশাল সাজেশন বাছাই করেই করা, এরপরে আবার তোমরা কোনোভাবেই কিন্তু মিস করো না। বরেন্দ্রী উপভাষার অবস্থান বিচার করে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। ওকে, আধুনিক বাংলা ভাষার বৈশিষ্ট্য এবং বাংলা উপভাষার পরিচয় দাও। এই প্রশ্নগুলি তোমাদের কখনো বড় আসতে পারে, আবার ছোটতেও আসতে পারে। ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে আমি এটাকেও 3 স্টার দিলাম। কেমন? এরপর চলে এসো, সাধু ও চলিত ভাষার মধ্যে পার্থক্য কী? সাধু ভাষা ও চলিত ভাষার মধ্যে পার্থক্য কী? এটা দারুণ প্রশ্ন। এই প্রশ্নটা বারবারই এসে থাকে তোমাদের। সাধু ভাষার সঙ্গে চলিত ভাষার পার্থক্য কী? এরপর চলে আসবে টিকা লেখো, সাদৃশ্য শব্দ, জোড় কলম শব্দ, সংকর শব্দ, লোক নিরুক্তি, মুন্ডমাল শব্দ, এই প্রত্যেকটা আলাদা আলাদা করে 5 নম্বরে তোমরা করবে। আবার তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, আগন্তুক শব্দ, নবগঠিত শব্দ ভাণ্ডার। ওকে, এইগুলো প্রত্যেকেই কত কত নম্বর করে আসছে বললাম? 5 5 করে, দেখে নাও।
5 নম্বর করে তোমরা এই প্রশ্নগুলি পড়বে। তো জাস্ট এই কয়েকটা সাজেশান তোমাদেরকে ফলো করতে হবে, তাহলেই তোমরা একটা ভালো নাম্বার তুলতে পারবে। কেমন? 2 নম্বরের প্রশ্নের সাজেশান কোনো কমন আসে না, আমরা বারবারের মতো এবারেও বলছি, তাই এই প্রশ্নগুলি থেকে কোনো রকম আমরা সাজেশান তৈরি করছি না। জাস্ট ওপরে যে সাজেশান দিলাম সেই সাজেশানগুলিকে ফলো করো। এই সাজেশানগুলিকে ফলো করলেই আশা করি তোমরা অনেক প্রশ্নের উত্তর কিন্তু পারবে এবং ভালোভাবে পরীক্ষা দিয়ে আসতে পারবে। প্রত্যেকের ভালো পরীক্ষা কামনা করি, ভালো রেজাল্ট করো এবং আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও, যাতে আমাদের এই ভিডিও এবং এই সাজেশান প্রত্যেকের কাছে পৌঁছে যায় এবং প্রত্যেকেই ভালো রেজাল্ট করার সাহস বা সুবিধাটা পায়। কেমন? প্রত্যেকেই thank you so much, thank you for watching again.